দেওয়াল লিখনকে কেন্দ্র করে আবারও তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বোমাবাজির ঘটনা ঘটল মুর্শিদাবাদের রেজিনগর এলাকায়। ওই ঘটনায় গুরুতর আহত হন পাঁচজন। তার মধ্যে একজন শিশু, একজন মহিলা সহ একজন পঞ্চায়েত সদস্যও রয়েছে। এর মধ্যে রেজিনগরের বিধায়ক বনাম প্রাক্তন ব্লক সভাপতি, আর এই দুজনের মধ্যে দীর্ঘদিন ধরেই বিবাদ, আর সেই বিবাদের কারণে চলল বোমাবাজি বলে জানা গেছে। তবে এই ঘটনায় গুরুতর আহত পাঁচজনকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। আপাতত তাদের অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। তবে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রেজিনগর এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেজিনগর থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে police.
Bangla Today Now.